আমার মা বাচ্চা এটাই বেশি, আর কি লাগবো না। আমার মা যে বাচ্চা এটাই বেশি। হাসবো না, আমার মা বাচ্চা আছে এটাই বেশি। সবকিছু পুরা দেখ, আমার মা তো আছে। মানুষ থাকলে তো কামাই করতে পারবো, মানুষ না থাকলে কি হইব? মানুষ থাকলে সবকিছু করা যাইবো। তাইলে মাই আছে। হ্যাঁ, না বাবা নাই।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন। ভিডিওটাতে একটা ছোট দেখে বাচ্চা মেয়ে, সে তার বাড়ি পুড়ে গেছে, তবুও তার দুঃখ নেই। সে বলছে তার মা তো বেঁচে আছে, মা বেঁচে আছে তো জগতে সব কিছু বেঁচে আছে। তার এই কথা শুনে সত্যি খুব ভালো লাগলো। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে মা বাবার উপরে তার সন্তানরা এতটাই অত্যাচার করছে, তাদের কাছে কিন্তু এই ভিডিওটা অবশ্যই কিন্তু পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা যদি নিজের মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। ফেসবুক স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার চোখে পড়লো। শাস্ত্রের মধ্যে বলা হচ্ছে নাস্তি মাতৃ সম গুরু, অর্থাৎ নাই মার সমান গুরু, মার সমান গুরু এই পৃথিবীতে নাই। কিন্তু আজ কি মানুষ তা বুঝছে? এই ছোট বাচ্চা মেয়ের কাছ থেকে আপনাদের সবার শিক্ষার বিষয় আছে এটা, যে সে কেমন করে বলছে আমার মা তো বেঁচে আছে, আমার বাড়ি ঘর পুড়ে যাক, আমার বাবা নাই, তাতেও মা যে বেঁচে আছে, তাতে সেই মেয়েটার মুখের মধ্যে আনন্দ আপনারা দেখতে পেলেন। আর আমরা বারংবার কিন্তু মার প্রতি বাবার প্রতি অত্যাচার করছি। যে সন্তানের কারণে তার বাবা মার চোখ দিয়ে এক ফোঁটা জল বের হয়, সেই সন্তান থাকার থেকে না থাকা অনেক ভালো। আপনাদের কি মত অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগতে গেলে অবশ্যই শেয়ার করবেন।